গতকাল ছিল পয়লা বৈশাখ। নতুন সকালে নতুন সূর্যোদয় দেখে শুরু করলাম নতুন বছরের পথ চলা। বছরের প্রথম দিনেই আমি সকাল সকাল উঠে পড়েছি। ভালোই হলো, নতুন বছরের প্রথম সূর্যোদয়টাও দেখা হলো। এরপর তাড়াতাড়ি ঘরের কাজকর্ম সেরে আমরা বেরিয়ে পড়লাম পয়লা বৈশাখ উদযাপনে। প্রথমে আমরা গেলাম রবীন্দ্র সদনের উল্টো দিকে মোহরকুঞ্জের সামনে। সেখানে বাংলা ভাষা এবং বাঙালিকে বাঁচাতে উদ্যোগী এক গ্রুপের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এক শোভাযাত্রার। সেই শোভাযাত্রায় আমরাও অংশ নিলাম।
এগিয়ে আয়, আস্তে আস্তে এগিয়ে আয়। এগোতে থাক, এগোবি, এগো, এগোতে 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 এগোতে, হ্যাঁ এগোতে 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 এগোতে, হ্যাঁ এগোতে এগোতে।
অনেকটা গ্যাপ পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পিরামিডগুলো যখন তখন।
এরপর আমরা গেলাম রবীন্দ্র সদনে। সেখানে তখন বাংলার জনপ্রিয় শিল্পীদের নিয়ে চলছে বর্ষবরণের অনুষ্ঠান।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমায় প্রশ্ন করিলি ধ্রুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে পেয়ে গেল এ জীবন সারা, এ জীবন সারা। যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছি থেমে, ভেঙে গেছে শ্বাস। জনম লগ্ন ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস। যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছি থেমে, ভেঙে গেছে শ্বাস।
তোমার মাটির সুরে সুরেতে, মা তোমার মাটির সুরে সুরেতে আমার জীবন জুড়াইলাম, মা গো আমার জীবন জুড়াইলাম বাউল ভাটিয়ালিতে, মা তোমার মাটির সুরে সুরেতে। আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারে সবুজ করুণ জানা। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। তুমি সদা আছো কাছে, অনিমেষ আখি তবু আরে যেন করি না আশ্রয় সত্যের পথ হোক না হোক তোমার। স্বার্থের লোভে মিথ্যারে যেন করি না গো আশ্রয়। সত্যের পথ হোক না দিন যেন প্রতিদিন ফিরে ফিরে আসে, ছুঁয়ে থাকে মনটা তোমার। যেন প্রতিদিন ফিরে ফিরে আসে, শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবার মুখে। কাছে আসবে বলে গুনগুন সুরে মৌমাছি গানে ছন্দ দোলায়, গুনগুন সুরে মৌমাছি গানে ছন্দ দোলায়।
অনুষ্ঠান শেষ না হতেই আমাদের বেরিয়ে পড়তে হলো, কারণ বাড়ি ফিরতে হবে। বেরিয়ে আমরা কয়েকটা সেলফি তুলে সোজা বাড়ি।